আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে। রিহান বাবু বলতেছে হ্যাপি বার্থডে খাবে, বলতেছি হ্যাপি বার্থডে কি? সে বলতেছে হ্যাপি বার্থডে খাবে, হ্যাপি বার্থডে। তাই বড় ছেলেরে দিয়ে তার হ্যাপি বার্থডে আনালাম। আসলে তার জন্মদিন ছিল না, তার খেতে ইচ্ছে করছিল। সে বলতে পারেনি যে বার্থডের কেক খাবো, বলতেছে হ্যাপি বার্থডে খাবে। তাই রাত করে বড় ছেলেরে দিয়ে এই কেক আনিয়েছি। এক ছেলের উসিলায় আরও দুই ছেলে খাবে, তিন ছেলে মিলে কেকটাকে খাবে। তাই তারা কাড়াকাড়ি করতেছিল, তাই বললাম যে দাও আমি কেটে দেই, কারো বার্থডেই না। তো কেকটার কালারটা খুব সুন্দর ছিল, ফ্লেভার খেতেও কেকের ফ্লেভারটাও সুন্দর আসতেছিল আর খেতেও ভালো লাগতেছিল। খুব ভালো মানের একটা কেক। তাই আমার ছেলেরা খুব আনন্দ উপভোগ করতেছে, তারা কেক খাবে। আসলে তারা যেদিন খেতে চায় সেদিনই আমি কেকটা তাদেরকে এনে খাওয়াই। আর বড় দুই ছেলে খেতে ইচ্ছে করলে তারা মুখে বলবে না, ভয় পাবে, ছোটো ছেলের দিয়ে কয়াবে। তো যাই হোক, ছোটো ছেলে বলার সাথে সাথেই আমি এই কেকটা আনালাম। আর সেই কেকটা এখন আমি ভালো করে কেটে দিব, তারা খাবে। আর অলরেডি আমার কেকটা কাটা শেষ, আমি এখনই তাদেরকে ভাগ করে দিয়ে দিব, যেহেতু কেকটা অনেকই। আর দেখুন বলতেছে আমি এটা খাবো, আমি ওটা খাবো, মাথাটা গরম করে ফেলছে, তাই একটু রাগ করলাম। তো আপনারা কিছু মনে করবেন না, আমি সবাইকে একটা কালো, একটা চকলেট কালার এবং একটা লাল মিশিয়ে মিশিয়ে দিতেছি। ছোটো ছেলে যেমন করে, বড় ছেলে এমন করে, মেজো ছেলে এমন করে, আম্মু এটা খাবো না, ওটা খাবো, ওটা খাবো না। তো যাই হোক, অলরেডি আমিও একটা নিয়ে নিলাম। আর বাচ্চার আব্বু খুব ব্যস্ত ছিল, তাই সে পরে খাবে। তো বললাম ঠিক আছে আমি একটু খেয়ে নেই। আর মুখে দিয়ে দেখি যে কেকটা এত এত ভালো মানের কেক, দামও খুব সীমিত ছিল। তো তাই কেকটা খেয়ে নিলাম, বাচ্চাদের সাথে আমিও একটু খেয়ে নিলাম বাচ্চাদের উসিলায়। তো কেকটা খেতে খেতে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার চ্যানেলটাকে যারা ভালোবাসেন তারা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.